ইটালিয়ান মৌমাছির প্রতিপালনের মাধ্যমে মধু চাষ করে অন্যান্য রাজ্যকে টেক্কা দিচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলা। 11ই ডিসেম্বর রাজ্য সরকারের আর্থিক সহায়তায় বর্তমানে ইটালিয়ান মৌমাছির প্রতিপালন করে লাভের মুখ দেখছেন দক্ষিণ দিনাজপুর জেলার মধু চাষিরা। পাশাপাশি প্রতিপালনের মাধ্যমে মধু চাষ করে অন্যান্য রাজ্যকেও টেক্কা দিচ্ছেন। প্রত্যেক বছরই এই সময়টায় বহু দূর দূরান্ত থেকে জেলার বিভিন্ন প্রান্তে সর্ষে ফুলের জমিতে ইটালিয়ান মৌমাছির প্রতিপালন করে মধু চাষের আশায় এই জেলায় আসেন মধু চাষিরা। বর্তমানে রাজ্য সরকারের আর্থিক সহায়তা পেয়ে এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে ইটালিয়ান মৌমাছির প্রতিপালন করে বিগত বছরের থেকে মধু উৎপন্ন মধুর পরিমাণ বেড়েছে অনেকাংশেই, যার ফলে অধিক লাভবান হচ্ছেন মধু চাষিরা। জেলায় এই মধু প্যাকেটজাত হয়ে পৌঁছে যাচ্ছে কলকাতা সহ অন্যান্য রাজ্য, এমনকি আন্তর্জাতিক বাজারগুলিতেও। আর তাতেই লাভের মুখ দেখছেন বলে জানালেন এক সফল মধু চাষি রমজান আলী ও সুবেদার আলীরা। ভবিষ্যতে এমন মধু চাষের দ্বারা সারা বিশ্বের দরবারে দক্ষিণ দিনাজপুর জেলার নাম উজ্জ্বলিত হবে বলে তারা যারপরনাইভাবে আশাবাদী। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.